আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ভিডিও দেখতে দেখতে কিন্তু আপনাদের চোখে ধান্দা লেগে যাবে। কেন জানেন? ওই যে আমার একটা বড় পিচ্চি আছে না, বড় পণ্ডিত, ওই পণ্ডিত কি বলতেছে জানেন? দোকানে যেয়ে বলতেছে, আম্মু ফোন বের করে দাও, তোমার আর কষ্ট করে ভিডিও করা লাগবে না, আমি তোমার ভিডিও করে দিচ্ছি, আর তুমি বেশি বেশি করে কেনাকাটা করো আমাদের জন্য। সবসময় তো শুধু তোমার ড্রেসই কেন, তোমার জুতাই কেন, সবসময় তোমার কেনাকাটাই করো। তা হচ্ছে আজকে শুধু আমাদেরটাই কিনবা, আজকে কিন্তু তোমার কিছু কিনতে পারবা না। তো দিছি ফোন, দেখেন ফোন দেওয়ার পর দেখেন কি করেছে, দেখেন কি আমার ভিডিও করা করেছে। আজকে ভিডিও দেখলে বললাম না ওই যে আপনাদের চোখে ধান্দা লেগে যাবে, একটু পরে দেখবেন যে আপনাদের চোখে সত্যি সত্যি ধান্দা লেগে যাবে। ড্রেসগুলো দেখাচ্ছে কি বোঝাই যাচ্ছে যে ড্রেস দেখাচ্ছে। তবে হ্যাঁ, এই যে এখানে আসছি এই বেবি শপে, বুঝছেন? এই যে বেবি শপ, এই বেবি শপে এসে কিন্তু মানে আমি তাজকে খেয়ে গেছি, এত সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেস রে ভাই। আপনারা যারা মিরপুরে থাকেন, হ্যাঁ মিরপুর এক দুই তিন চার, সরি তিন নাম্বার চার নাম্বার আছে কিনা জানি না, আমি আবার ভুল বলতেছি। মিরপুর দশে কিন্তু এগারোতেও দেখেছি কিন্তু এই যে এইটা, এই বেবি শপটা, আর দশ নাম্বারেও আছে কিন্তু আপনার এই বেবি শপ। আমি আবার কিন্তু ঢাকা শহরের ভাই অত কিছু চিনি না। এই যে ঠিকানাটা আমি আপনাকে কীভাবে বলতেছি সেটা একটু শোনেন, শুনলেই আপনি বুঝতে পারবেন। এই যে দশ নম্বরে যে হোপের গলি আছে না, আপনার গোল চত্বর রেখে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুল রেখে আপনার হচ্ছে হোপের গলি, একদম হোপের হোপের গলির বরাবর হচ্ছে আপনার অপোজিট সাইডে, আপনার হচ্ছে মেন রোডেই, হোপের গলির অপোজিট সাইডেই আপনার Dutch Bangla A T M booth, A T M বুথের একদম সাথেই হচ্ছে আপনার এই বেবি শপ। আর এই বেবি শপে কিন্তু আপনারা এত ডিসকাউন্টে ড্রেসগুলো পেয়ে যাবেন, ভাই রে ভাই, দেখে আমার পুরো মাথা মানে নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে এত রিজনেবল প্রাইসে কেমনভাবে কীভাবে দেয় আমি জানি না। তবে হ্যাঁ, ওনারা হচ্ছে, আমি ওখানে কথা বলছি, ওনারা সামনের শীতের সিজনে অনেক ড্রেস উঠাবে, এই জন্য হচ্ছে এগুলারা ডিসকাউন্টে বিক্রি করে দিচ্ছে, একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, বুঝছেন? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তা এত সুন্দর এত কোয়ালিটিফুল ড্রেসগুলা, যেগুলা এমনি এমনি সময়ে যে ড্রেসগুলো এক হাজার টাকায় বিক্রি হতো সেগুলো এখন পাবেন পাঁচশো টাকায়। হ্যাঁ, আর শুধু বাচ্চাদের জন্য না, হ্যাঁ বাচ্চার মাদের জন্য কিংবা বাচ্চার আন্টিদের জন্যও কিন্তু এখানে কিন্তু ড্রেস আছে, হ্যাঁ ম্যাচিং করে। কিন্তু বাচ্চার মা এবং আন্টিদের জন্য ড্রেসগুলো অনেক মানে ফুরিয়ে গেছে, অনেক কম আছে, এই জন্য আমিও ম্যাচিং করে আনতে পারিনি। হ্যাঁ, আর আপনারাও কিন্তু যে এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনার মা বাচ্চা সহ ম্যাচিং করে আনতে পারবেন। আমার যেগুলো পছন্দ হয়েছে তার ভিতরে কিন্তু আমি ম্যাচিং ম্যাচিং কোনো ড্রেস পাইনি, একটা পাইছিলাম ভাই, সেই ড্রেসটার সাথে আমার ছোট মেয়ের জন্যই একটা ড্রেস হয়নি, একটার সাথে আমার মেয়ের একটার সাথে আমার একটা হয়েছে, কিন্তু আরেকটা ড্রেস পেলে কিন্তু আমি নিয়ে আসতাম, আর আমি সেটা পরে কিন্তু আপনাদের সামনে রিভিউ দিতাম। এত সুন্দর লেগেছে আমার সেই জামাটা, বুঝছেন? আর হচ্ছে আর এই যে ভিডিওর কোয়ালিটি দেখেন, ভিডিওর কোনো আগা মাথা নেই, দৌড়ায় দৌড়ায় বেড়াচ্ছে, কুটকুট কুটকুট করে হাসাহাসি করতেছে দুজনে। আর এই হচ্ছে ভিডিওর কোয়ালিটি দেখেন, এই যে আপনাদের ভিডিও, এই ভিডিও দেখলে কিন্তু আপনাদের এই যে আপনাদের চোখে কিন্তু তাক লেগে যাবে। হ্যাঁ, আর কে কে আমাদের যশোরের ভাষা শুনতে চাইছেন, এই যে আমি কিন্তু তারে কিন্তু এই যে আমাদের যশোরের ভাষা শোনাই দিচ্ছি, বুঝছেন? আর হচ্ছে কেমন লেগেছে আমাদের যশোরের ভাষা সবাই একটু কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? আর কিন্তু ফেসবুক টুইটারেও কিন্তু সার্চ দিলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন, W W W dot baby shop live dot com, ঠিক আছে? এটাতে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে আপনার এই যে বেবি শপের আপনার যে লোগোটা দিছে, রে বাবা রে বাবা, একটা মা তার বাচ্চা কোলে নিয়ে শপিং করতে আইছে, সুন্দরও হয়েছে যেমন আপনার লোগোটা, নামও দিছে এরকম সুন্দর একটা নাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে ড্রেসগুলো ড্রেসগুলো আমি সুন্দর করে দেখাতে পারলাম না, তো যাই হোক, এখানে কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস পাওয়া যায়। আমার মেয়েদের মাঝে মাঝে ড্রেসগুলো পরাবো এখন থেকে, অনেকগুলো ড্রেসই কেনা হয়েছে, তো সেই ড্রেসগুলো কিন্তু সবই এখান থেকে কেনা কেনা। আর এখান থেকে কিন্তু অনেক ড্রেসই কিনলাম, তো বিশ হাজার টাকার ড্রেস আমি দশ হাজার টাকায় কিনে ফেলেছি। আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি যেয়ে কিন্তু এই বেবি শপের ডিসকাউন্ট থাকতে থাকতে কিন্তু যে আপনারা শপিং করে ফেলতে পারেন, ঠিক আছে? আর দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে যান আপনারা এই বেবি শপে। আমি জানি আপনাদের অনেক ডিস্টার্ব হচ্ছে এই যে এই গাড়ির শব্দে, তারপরে আর কি করার, আমি তো আছি এখানে, এই গাড়ির শব্দ ছাড়া আর করা কিছু নেই আমার, এই অবস্থায় ভয় দেওয়া লাগবে আমার। আর এই যে আমার পন্ডিতের ভিডিওর পরে কিন্তু এই যে এই ভিডিওটুকু কিন্তু আমার, এই ভিডিওটুকু আমি করেছি আসার সময়, পরে বাসায় এসে দেখি যে এই পরিমাণে ডিস্টার্ব করে ফেলেছে। এখন আর কি করা, ভিডিও তো আপলোড দিব, আপনাদের সামনে দেখাবো। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।